তোমার ইনকাম তোমার ভাইকে কেন দাও? তো তোমাকে কেন দিবে? সে বলবে আমি তো তোমার স্ত্রী, তো ও তো ওর ভাই। তো বউ বলবে যে তুমি ইনকাম করো, হ্যাঁ তোমরা তিন ভাই, তুমি শুধু তোমার বোনের বাড়িতে দিবা, আর কেউ দিবে না। তোমাকে কেন দিব? বলবে আমি তোমার বউ, ও আমার বোন। আচ্ছা সেম রাইট? বউকে কেন দেব? কারণ আমি বিয়ে করেছি তাকে। বোনকে কেন দেবো? কারণ সে আমার মায়ের পেটের বোন। বউকে কেন দেবো? কারণ আমি বিয়ে করেছি তাকে, সে আমার অর্ধাঙ্গিনী। ছোট ভাই বড় ভাইকে কেন দেবো? কারণ সে আমার মায়ের পেটের ভাই, সে আমার ভাই, তাই আমি তাকে দেবো। It's very simple, right? তো আমার ভাই তো বলে না বউকে কেন দিলি, তাহলে বউরও তো রাইট থাকে না, বলবে ভাইকে কেন দিলা, ওয়াই? এবার বলবে যে তোমার একটা ভবিষ্যৎ আছে, তোমার ছেলে মেয়ে আছে। তা আমি আমি তো আমি তো জারজ না, আমি তো আকাশ থেকে টপকে পড়ি না, আমি পারিবারিক মানুষ। যেমন আমার ছেলে সন্তান আমার আপন, আমার ভাই বোনও আমার আপন। ওকে, তোমার ভাই খুব খারাপ, তুমি এত কিছু করো, তারপরে তোমার ভাই তোমার পিছনে খারাপ বলে, তোমার ভাই তোমার কথা মতো চলে না। আমার ছেলে মেয়েও তো আমার কথা মতো চলে না। আমি বলি নামাজ পড়ো, পড়ে না। আমি বলি যে চুলে ভাবে কাটিও না, কাটে না। আমি বললাম যে এই শোনো, বিকালে খেলতে যাবো না, ঘুমাও একটু দুপুরে ভাত খেয়ে। সে ঠিকই ফাঁক কেটে ফুটবল ক্রিকেট খেলতে চলে যায়, বন্ধুদের সাথে আড্ডা দিতে চলে যায়। আমি বলি যে পাবজি খেলিও না, সে খেলে। আমার ছেলে মেয়ে আমার কথাবার্তা না শুনলো আমার আপন, আমার বিরুদ্ধাচারণ করলো আমার আপন। বুঝি আমার ভাই আমার কথাবার্তা না শুনলে আমার পর হয়ে যাবে, আমার আপন হবে না। ননসেন্স, মানে এটাতে কোনো।